আসসালামু আলাইকুম বন্ধু, আমরা একটা নতুন গাড়ি তৈরি করেছি। পুরাতন মেশিন ও পুরাতন চাকা দিয়ে এই গাড়িটি তৈরি করেছি। দেখেন গাড়ি, এই গরু টানা ও মাল বহন করা যাইবে। এই পুরাতন মেশিন ও পুরাতন চাকা। এই গাড়িটি অর্ডার করেছেন আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গোপালপুর থানা থেকে। গাড়িটি কমপ্লিট হয় নাই, রং করা হয়েছে, এখন আর্টিস্ট চলতেছে। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ বিভাগ, ফুলবাড়িয়া থানা, আশরাফ ইঞ্জিনিয়ারিং তৈরি। যদি এই ধরনের গাড়ি কেউ তৈরি করতে চান বা পুরাতন গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন আশরাফ আর্ট এই নাম্বারে। গাড়িটি খুবই মজবুত। এই গাড়িটি তৈরি করা হয়েছে অল্প টাকার মধ্যে। এই গাড়িটির বডি দেওয়া হয়েছে 10 ফিট লম্বায়, পাশে 5 ফিট 4 ইঞ্চি। এই গাড়িটির মূল্য পড়েছে মাত্র 3,20,000 টাকা। গাড়িটি অনেক মজবুত। গাড়ির অনেক কাজ এখনো বাকি রয়েছে। সামনের ফ্রকটাও খুব হেভি। পিছনের চাকার সাইজ 650 14, সামনের চাকা 550 13।